মোটা এবং কি মনে করেন যে আপনি অনেক সুন্দর ন্যাচারাল কালার। হ্যাঁ, এটা মনে করেন যে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন ওয়ালের জন্য, ফ্লোরের জন্য, এগুলো কিন্তু প্রযোজ্য।
জি,
ব্যবহৃত চায়না কাপড়ের রেট আমাদের হয়তো আপনার 14 টাকা থেকে 35 টাকা থেকে 40 টাকা স্কোয়ার ফিটে।
35 টাকা থেকে 40 টাকা স্কোয়ার ফিট। হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম Korban Ali চ্যানেল থেকে।
এখানে মনে করেন যে পুরোনো কার্পেট আছে এগুলো।
তো আমাদের সাথে আছে Korban Ali ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমাদেরকে কিছু কার্পেট দেখান।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আপনার এখানে দেখা যাচ্ছে অনেক মাদ্রাসার কার্পেট বা মসজিদের কার্পেট, আর্টিফিশিয়াল ঘাস আছে। তো কিছু কার্পেট দেখান দর্শকদেরকে খুবই অল্প দামে, যেন আপনার থেকে খুব সাশ্রয় দামে নিতে পারে।
হ্যাঁ, আমাদের কাছে এখানে অফিসিয়াল বাসাবাড়ি মাদ্রাসার সব কার্পেটই পাবেন, নতুন পুরাতন সব কার্পেটই পাবেন।
জি
তো নতুন পুরাতন কার্পেটের ভিতরে আমাদের আর্টিফিশিয়াল ঘাসও আছে, রাবার পাপোশ আছে, পুরাতনের রাবার পাপোশ আছে, এগুলো সবই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
মসজিদে নামাজের কার্পেট আছে, বিভিন্ন কালার হবে।
জি
তো আপনারা এগুলো সবই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে এখান থেকে কিছু কার্পেটের আজকে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিই আপনাদেরকে। আপনারা যখন কিনতে আসবেন আমাদের কাছ থেকে দেখেন, এখানে এটা কিন্তু বেলজিয়াম কার্পেট।
জি জি,
বেলজিয়াম কার্পেটটা এটা 13 ফিট বহর হবে, বিভিন্ন কালার হবে।
13 ফিট বহর,
এটা 550 টাকা স্কোয়ার ফিট।
550 টাকা স্কোয়ার ফিট এটা না?
এটা 12 ফিট বহর, এটাও মনে করেন আপনি বেলজিয়াম কার্পেট, বিভিন্ন ডিজাইন চেকের।
হ্যাঁ, এটা তো খুব সুন্দর কার্পেট,
হ্যাঁ, এটা নিতে পারবেন আমাদের 65 টাকা স্কোয়ার ফিটে।
65 টাকা স্কোয়ার ফিট। এটা নতুন না?
হ্যাঁ, নতুন এগুলো।
আচ্ছা
এখানে এটার কালার আছে, এখানে দেখেন, এখানে কালারগুলো এগুলো।
জি, এখানে এটা আরেকটা কালার, ওইটা কি আরেকটা কালার।
হ্যাঁ, 65 টাকা স্কোয়ার ফিট এগুলো কালার পাবেন।
65 টাকা স্কোয়ার ফিট না?
65 টাকা। এখানে আর্টিফিশিয়াল ঘাস আছে, দেখেন এখানে কার্পেটও আমরা দেখাবো, আর্টিফিশিয়াল ঘাসও দেখাচ্ছি আপনাদেরকে।
জি,
আর্টিফিশিয়াল ঘাসের এখানে সবগুলো আমাদের ইনটেক রোল আছে। তো এখানে বিভিন্ন ইয়ে আছে যে দেখেন আর্টিফিশিয়াল ঘাস, অরিজিনাল চায়না ঘাসটা।
অরিজিনাল চায়না গাছ এটা না?
কেউ যদি অরিজিনাল চায়না ঘাস নিতে চান তাহলে আমাদের কাছ থেকে অবশ্যই দেখেন, এটা অনেক ভাঁজ করতেছেন, অনেক মজবুত কার্পেট, অনেক মোটা এবং কি মনে করেন যে আপনি অনেক সুন্দর ন্যাচারাল কালার।
জি, দেখা।
হ্যাঁ, এটা মনে করেন যে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন ওয়ালের জন্য, ফ্লোরের জন্য, এগুলো কিন্তু প্রযোজ্য।
জি জি,
এগুলো অরিজিনাল কালারের কার্পেট, অরিজিনাল চায়না কার্পেট, ঠিক আছে।
হ্যাঁ, এটার বহর কতটুকু? পাঁচটা?
এটা 6 ফিট 7 ইঞ্চি বহর আছে।
হ্যাঁ জি
আপনারা যতটুকু ইচ্ছা কেটে নিতে পারবেন। 6 ফিট বহর, 6 ফিট 7 ইঞ্চি বহর রেখে আপনি যতটুকু চাইবেন আমরা অতটুকু দিতে পারবো। এটা 20 মিলি হবে, 25 মিলি হবে। 20 মিলিটার 100 টাকা রাখতেছি, আর আপনি 25 মিলিটা আমরা 110 টাকা রাখতেছি।
জি, আচ্ছা, 100 টাকা আর 110 টাকা।
হ্যাঁ, আমরা দোকানে এসেও নিতে পারবেন, আমাদেরকে কুরিয়ারে নেওয়ার জন্য আমাদেরকে অর্ডার করতে পারবেন, যে কোনো জেলায় নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে জায়নামাজগুলো আপনারা দিচ্ছেন কীভাবে?
এগুলো এখানে নামাজের কার্পেট আছে বিভিন্ন কালার। এখানে নামাজের কার্পেট আমাদের কাছে 650 টাকা থেকে শুরু করে 720 টাকা, 800 টাকা, 850 টাকা, উপরে 1300 টাকা, 1600 টাকা গজরও আছে।
আচ্ছা
সর্বনিম্ন 650 টাকা আমাদের কাছে আছে। এটা
জি, আপনারা যারা যারা মাদ্রাসার জন্য বা মসজিদের জন্য কার্পেট নিতে চান জায়নামাজ, তারা অবশ্যই ওনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে কন্ট্যাক্ট করলে উনি আপনাকে এগুলো মানে খুলে এক একটা ডিজাইন দেখিয়ে দিবে।
মসজিদ মাদ্রাসার জন্য বিভিন্ন রকমের পাপোশ নিতে পারবেন।
আপনারা যারা যেটা যেটা প্রয়োজন ওইটা ওইটা আপনারা নিতে পারবেন।
এখানে অফিস বাসা বাড়ির জন্য, মসজিদের জন্য আমাদের এখানে বিভিন্ন কালারের পিভিসি নেট পাপোশ আছে।
জি, এখানে
এই পিভিসি নেট পাপোশগুলো দেখেন এখানে, এগুলো অনেক মোটাটা, এগুলা 7 মিলিটা অরিজিনাল মানে রাবার ম্যাটটা যেটা, এটার মধ্যে সবুজ হবে, লাল হবে, অ্যাশ হবে, ব্লু হবে, আপনারা যে কোনো কালার।
জি ব্লু হবে না, চারটা কালার আছে,
এটা 3 ফিটই হবে, 4 ফিটই হবে, 3 ফিট 4 ফিট বহর হবে।
3 ফিট 4 ফিট।
আপনারা যতটুকু ইচ্ছা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা নতুনটা, এটা নতুনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 75 টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিটে যে কোনো কালার নিতে পারবেন, স্কোয়ার ফিট 75 টাকা।
আচ্ছা, এগুলোর ভিতরে ইউজ করাগুলো কোথায়?
আর একটু ইউজ করার ভিতরে, এটার ভিতরে ইউজ করা যেটা আছে আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও, এখানে তো আপনার ইউজ করা আছে অনেক।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী আপনি 35 টাকা থেকে 40-45 টাকা পর্যন্ত আমাদের কাছে এগুলো রেট পাবেন।
আচ্ছা
আর এখানে সেমাই পাপড়গুলো আছে দেখেন, এই যেগুলো নতুনের মতনই ওয়ান টাইম ইউজ করা। এখানে সবুজ কালার আছে, এই যে লাল কালার হবে, ঠিক আছে, একবার নতুনের মতন, এই যেগুলো নতুনের মতন, এগুলো দেখছেন, এই যেগুলো, হ্যাঁ, এগুলো ওয়ান টাইম ইউজ করা, ইভেন্টে ইউজ করা।
জি, যেগুলো পুরাতন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে আমরা নিতে গেলে, আপনারা নিতে গেলে 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট বা কোয়ালিটির উপরে নির্ভরশীল করে আর কি।
হ্যাঁ, মাত্র হয়তো 2-3 দিন ইউজ হয়েছে বা এক সপ্তাহ ইউজ হয়েছে এরকম। কোয়ালিটি মন্দ হলে আপনার রেটও কম আছে। যেমন এগুলোর মধ্যে কোয়ালিটি রেট আছে 35 থেকে 40 টাকা রেট, 35 থেকে 40 টাকা রেট এগুলো।
ও, এগুলো আবার একটু বেশি ইউজ করা, এই তো?
হ্যাঁ, বেশি ইউজ করা, অফিসিয়াল ইউজ করা। এখানে আপনার টাইলস পাপোশ আছে, টাইলস ফ্লোরের জন্য কেউ যদি টাইলস নেন, এটা কোরিয়ান।
জি
এই কোরিয়ান টাইলসগুলো আমাদের কাছ থেকে নিতে পারো ফ্লোরের জন্য। রাবার বেগিনের এটা একবারে ডাইরেক্ট ওয়াটারপ্রুফ, এগুলো ধুতে পারবেন।
জি,
এগুলো আপনার যারা ইউজ করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি পিস আমরা দিচ্ছি 125 টাকা, আর একটা কোয়ালিটি আছে প্রতি পিস 150 টাকা।
আচ্ছা, কত ইঞ্চি কত ইঞ্চি এগুলো?
20 ইঞ্চি বাই 20 ইঞ্চি, এটা কোরিয়ানটা।
20 ইঞ্চি বাই 20 ইঞ্চি না?
হ্যাঁ, কোরিয়ানটা বিভিন্ন কালারের হবে,
হ্যাঁ, অনেক অফিসিয়ালে দেখি এগুলা বিছানা থাকে।
সবগুলো বাহিরের কোরিয়ান, এগুলো কোরিয়ান ওয়াটারপ্রুফ ডাইরেক্ট।
হ্যাঁ
125 টাকা পিস, 150 টাকা পিস, আপনারা যেটা নেন।
জি,
এখানে আরো কোয়ালিটি আছে, আর বিভিন্ন কালার আছে, এক এক সময় এক একটা কালার আসবে।
এই যে এটা, এটা কি? এটা একটা যে কার্পেটটা আপনারা ঝুলে রাখছেন, এটা বাসার কার্পেট নাকি?
এখানে বাসাবাড়ির কার্পেট, এগুলো আমাদের ওয়ান টাইম ইউজের মধ্যে এটা ব্যবহৃত কার্পেট বিক্রির জন্য।
আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে যদি ক্রয় করতে চান, স্ক্রিনে থাকা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কালার কত সুন্দর, ডিজাইন কত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ দেখাই যাচ্ছে অনেক সুন্দর, অনেক মোটা কার্পেটটা।
এই কার্পেটটা আমরা বিক্রি করতে গেলে আমাদের কাছে আমরা রেট নেব 4500, 5000 এরকম।
4500 5000, মানে এরকম কোয়ালিটির কার্পেট আর কি।
এরকম কোয়ালিটি এটা নিলে এখনো বিক্রি হয় না, এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে যে হয়তো আজকে আছে কালকে না, এরকম হতে পারে। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
এখানে মনে করেন যে আপনার বিভিন্ন রকমের কার্পেটগুলো আছে, দেখেন এখানে ডিজাইন করা কার্পেট, এই যে কোনাটা দেখেন এখানে ডিজাইন করা কার্পেট ফ্লোরের জন্য এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি, যেখানে দেখা যাচ্ছে, হ্যাঁ
এগুলো 35 টাকা থেকে 40 টাকা স্কোয়ার ফিটে।
35 টাকা থেকে 40 টাকা স্কোয়ার ফিট না?
এখানে মনে করেন যে পুরোনো কার্পেট আছে, মোটা কার্পেট, এই যে মোটা কার্পেটগুলো আমাদের কাছ থেকে যে এখানে আছে মোটা কার্পেট, এই মোটা কার্পেটগুলো আমার থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ
এগুলো 70 টাকা স্কোয়ার ফিটে, 70 টাকা per square feet.
70 টাকা পার স্কোয়ার ফিট।
Belgium carpet আছে, এটা অনেক মোটা।
এটা তো অনেক মোটা, 1 ইঞ্চির উপরে পড়ে প্রায়
এই কার্পেটগুলো আমাদের থেকে নিতে পারবেন আপনি 90 টাকা স্কোয়ার ফিটে, একবারে ভালো কোয়ালিটি, ওয়ান টাইম ইউজ করা।
90 টাকা স্কোয়ার ফিট না? আচ্ছা আচ্ছা,
এখানে যে এই ব্লু কালার আছে, অ্যাশ কালার আছে, বিভিন্ন কালার হবে এক কালারের কার্পেটগুলো।
হ্যাঁ এখানে বিভিন্ন মাল দেখা যাচ্ছে এখানে
হ্যাঁ, এগুলোর মধ্যে এক কালারের কার্পেট আমাদের থেকে নিতে পারবেন 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিটে।
28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিটে।
ব্লু কালার হবে, এই যে অ্যাশ কালার হবে, দেখেন এখানে কালারগুলো দেখেন দর্শকদেরকে, এই যে এখানে অ্যাশ কালার হবে, Golden colour হবে, বিভিন্ন কালার, এক এক সময় এক একটা কালার আসে আর কি।
Ash colour.
এই যে গোল্ডেন কালার এখানে আছে, এই যে গোল্ডেন কালারটা, এই যে গোল্ডেন কালারটা, এক এক সময় এক এক রকমের কালার পাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
28 টাকা থেকে 30 টাকার মধ্যে এক কালারের পুরোনো কার্পেট পাবেন এগুলো। এছাড়া আমাদের এখানে তো কালারগুলো আছে, আপনি দেখাই দেন, এখানে মেরুন কালারও আছে, হ্যাঁ অ্যাভেলেবেল কালেকশন আছে।
হ্যাঁ এখানে আপনাদের সব কার্পেট দেখা যাচ্ছে।
এই যে চায়না কার্পেটগুলো আছে, চায়না কার্পেটগুলো আছে এখানে, চায়না কার্পেট।
জি জি, এখানে
এছাড়া এখানে চায়না কার্পেটের মধ্যে পুরোনো কার্পেট আছে, এগুলো চায়না কার্পেটগুলো আমরা দিচ্ছি 28 টাকা স্কোয়ার ফিটে, বিভিন্ন কালার হবে।
28 টাকা থেকে না?
হ্যাঁ, আর এখানে চায়না কার্পেটের মধ্যে ব্যবহৃত চায়না কার্পেট, ব্যবহৃত চায়না কার্পেটের রেট আমাদের হয়তো আপনার 14 টাকা থেকে শুরু করে আপনার 18 টাকা 20 টাকা পর্যন্ত,
আচ্ছা, 14 টাকা থেকে শুরু করে 18 টাকা 20 টাকা পর্যন্ত।
এটা কোয়ালিটি অনুযায়ী। আপনি এখানে দেখেন আপনার 13 টাকা 14 টাকা আছে, 13 টাকা আছে এখানে, 13 টাকা, এই কার্পেটগুলো 13 টাকা 14 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে মনে করেন যে আপনার 16 টাকা 18 টাকা 20 টাকা, এরকম কোয়ালিটি অনুযায়ী। এখানে আছে 20 টাকা, 20 টাকা স্কোয়ার ফিটের, যেগুলো আপনার কোয়ালিটি ভালো, এগুলো দেখা যাচ্ছে আপনার 18 টাকা 20 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন কার্পেট, নতুনের মতো
জি। তো ভিউয়ার্স, যারা যারা আপনারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারা অবশ্যই ওনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ওনার থেকে কার্পেটগুলো সংগ্রহ করতে পারবেন।
কন্ডিশনে আপনারা কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, কন্ডিশনও দেন না আপনারা?
হ্যাঁ, কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে নেবে। আর যারা সরাসরি চলে আসবেন আমাদের ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে চলে আসবেন।
জি, ইন টোটাল আপনাদের এখানে সব ধরনের কার্পেট পাওয়া যায়, বাসা বাড়ির, অফিসিয়াল, মাদ্রাসা বা যে যেখানে ইউজ করে।
হ্যাঁ, যে যেখানে ইউজ করুক না কেন।
হ্যাঁ, গোটা শোরুমে কেউ যদি শোরুমে কার্পেট ইউজ করেন তারাও আপনারাও এখান থেকে যোগাযোগ করে এখান থেকে কার্পেট নিতে পারবেন খুবই অল্প দামে। তো দেখেন ওনাদের গোডাউনটা আসলে অনেক বড়, আপনার সব ধরনের কার্পেট পাওয়া যাবে এখানে।
এখানে কার্পেট অ্যাভেলেবেল কার্পেট আছে, এখানে আপনাদেরকে হয়তো দেখানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাচ্ছে না।
এখানে মোটা পাতলা দেখেন, এখানে এখানে অনেক কার্পেট, এই যে দেখেন এখানে মোটা কার্পেট, এখান থেকে দেখাই দেন আমাদের যে কার্পেটগুলো অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের, আল্লাহর মধ্যে আপনারা নিতে পারবেন যে যার যার যেভাবে, ঠিক আছে,
আপনারা যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে খুলে দেখানো হবে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, আপনারা যারা যারা নিতে চান তারা অবশ্যই ওনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ওনার থেকে কার্পেটগুলো ঠিক আছে নিতে পারবেন।
ওকে।
তো ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।